হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার একটা পোস্ট আমি করেছি, যদিও এটা আমার কপি পোস্ট, এটা সত্য। তবে আমি চেষ্টা করি যে আমার যে ছোট বিভিন্ন তথ্য মাধ্যম আছে সে মাধ্যমগুলো জানার বিষয়, পে স্কেল বিষয়ে। এরপর থেকে বিভিন্ন কমেন্টস আসছে বা মেসেজ আসছে যে আসলে কতটুকু সত্য মিথ্যা। আমার তথ্য মতে আসলে তথ্যের গভীরতা এটা সত্য যে আগের থেকে এখন অনেক কম, এটাই বাস্তবতা। তবে আমি যতদূর জেনেছি যে এটা একটা পরিকল্পনা মাত্র। বর্তমান উপদেষ্টা সরকার যে কমিটি করে দিয়েছিলেন, ওনারা একটা খসড়া রোডম্যাপ তৈরি করেছেন, যেটার অনুপাত আগে ছিল আমাদের যে সরকারি চাকরিজীবীদের বেতনের অনুপাত, মানে প্রথম গ্রেড থেকে 20তম গ্রেডের যে পার্থক্য 10:1, এটাকে শুনছি একই রকম রাখার জন্যই তারা চেষ্টা করছে, যদিও এটা কিছুটা কমে 8:1, মানে জি প্রথম গ্রেড যা থাকবে তার থেকে 8 ভাগের 1 ভাগ হচ্ছে 20তম গ্রেড। এভাবে একটা পরিকল্পনা জমা দেওয়া হচ্ছে। সেটা যে সিলিং বা অ্যামাউন্ট আমি কিন্তু আমার ফেসবুক পোস্টে বলেছি। এত কথা, মূল কথা হচ্ছে যে পে স্কেল আমি এখনও আসলে অতটা আশাবাদী না যে জানুয়ারি থেকেই কার্যকর হবে। তবে যেহেতু বিভিন্ন সংবাদ মাধ্যম এবং আমি দুটো জায়গা থেকে, মানে দুটো জায়গায় মোটামুটি টপ লেভেল না হলেও অন্তত দ্বিতীয় সারির সর্বোচ্চ ক্ষমতাধারী ব্যক্তি, আমি যতটুকু শুনেছি যে না হয়তোবা পে স্কেল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এখন প্রধান উপদেষ্টা স্যার দেখবেন যে আসলে কি করা যায় বা দেশের আর্থিক অবস্থা বিবেচনা করে কি করবে সেটা বিষয়। তবে একটা সুপারিশ আমাদের যে কমিটি, ওনাদেরকে ধন্যবাদ যে ওনারা ওনাদের বেঁধে দেওয়ার সময়ের আগেই এই সুপারিশ করার জন্য ওনারা তৈরি। হয়তোবা যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমরা যেহেতু শুনছি ডিসেম্বরে একটা পে স্কেল আসতে পারে। তবে আমি আবারও বলছি, আমি ব্যক্তিগতভাবে মানে আমি আমার জায়গা থেকে যতটুকু বুঝি সে জায়গা থেকে মনে হচ্ছে না যে ডিসেম্বর দেওয়া সম্ভব। তবে ডিসেম্বরে পে স্কেল হয়ে গেলেও অবাস্তব কিছু নেই বা আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ যেনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিলেন সুযোগ্য স্যারদের, স্যাররা কিন্তু তাদের কাজ শেষ করে ফেলেছে প্রায়। এখন সুপারিশ করবে, এখন পে স্কেল দেবার না দেবার যে এখতিয়ার বা অথরিটি বর্তমান সরকার যে সিদ্ধান্ত নেবে সেই অনুপাতে হয়তোবা পে স্কেল আসতে পারে। তবে পে স্কেলে আমি যে প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড, এভাবে যে 20টা গ্রেডের যে সিলিং দিছি, সেখানে যে টাকা আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ভাই এটা কি বেসিক? হ্যাঁ, আমার জানা মতে এগুলো বেসিক হিসেবেই ওনারা পাঠাচ্ছে। এখানে কিছু সংযোজন হবে না, সংযোজন বলতে বাড়বে না, তবে আমরা বিশ্বাস প্রতিটা গ্রেড থেকে কিছু টাকা হয়তো কমবে যদি পে স্কেল আসে। আর সর্বশেষ আমার একটা কথা হচ্ছে, আমার ব্যক্তিগত অভিমত যে 20টা গ্রেড ভেঙে যদি 10টা গ্রেড করা হতো তাহলে হয়তো বা অনেক বৈষম্য দূর হতো। তারপরেও এখন দেখার বিষয়, এই সুপারিশটা কি শুধু সুপারিশই থাকে নাকি আমাদের যে সরকারি চাকরিজীবীদের অনেক দিনকার একটা আশা, একটা পে স্কেল, বিগত সরকারের সময়ও যে মানে চাওয়া ছিল একটা পে স্কেল, সেটা ওনারা দিতে পারেননি। বর্তমান সরকারকে যেহেতু জনগণ ভালোবেসে বসিয়েছেন, সেই হিসেবে আমি বিশ্বাস করি যে সরকার অন্তত একটা পে স্কেল সরকারি চাকরিজীবীদের দিয়ে যাবেন। এখন শেষ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে ডিসেম্বর মাস পর্যন্ত, এবং বিভিন্ন সময় বিভিন্ন তথ্য মতো সামনে যে কোনো তথ্য যদি পাই এবং আমার কাছে যদি মনে হয় যে না এগুলো একটা আছে, তাহলে চেষ্টা করবো দেওয়ার।